হ্যালো হ্যালো বন্ধুরা, দেখো আমার বোন আমাদের বাড়িতে বেড়াতে এসেছে। তো কালকে এসেছে, একদিনই থাকলো, রাতটা থেকেছে, সকালবেলা এখন বাড়ি চলে যাবে। তো দেখো বন্ধুরা, আমার বোন আমাদের বাড়ি থেকে কি কি নিয়ে যাচ্ছে। মানে বোন জানোই তো, বোন আসলে পরে বোনকে তো অনেক কিছুই একটু দিতে মন চায়, এটা ওটা। তো বোন দেখো কি কি নিয়ে যাচ্ছে, সেইগুলোই তোমাদেরকে শেয়ার করব। এই দেখো আমার বোন, এই দেখো আর কি কি নিয়ে যাচ্ছে আমাদের বাড়ি থেকে। দেখো, দেখিয়ে দাও তো বনু, কি কি নিয়ে যাচ্ছ বন্ধুদেরকে দেখিয়ে দাও। এখন বাড়ি চলে যাবে। এই দেখো এটা কি, এটা বলো তো বন্ধুরা, এটা বাদাম রাখা রয়েছে, এটায় বাদাম রাখা রয়েছে। ঘরে বাদাম ছিল, সে বাদামগুলো দিয়ে দিলাম। আর হচ্ছে দেখা এটা কি, এটা নিমকি দিয়ে দিলাম এক প্যাকেট, এক প্যাকেট নিমকি দিয়ে দিয়েছি। এই যে এক প্যাকেট নিমকি। আর এই যে এইখানে এক প্যাকেট চানাচুর। বোঝোই তো বোন আসলে পরে কতটা মানে আনন্দ হয়। তো এই যে একটা আনারসও দিয়ে দিচ্ছি, ছেলে মেয়ে আছে বাড়িতে, ছেলে তো নেই মেয়ে আছে, তো মেয়েরা খাবে। আর এই দেখো এখান থেকে বের করছে, আমাদের বাড়িতে সবজি হয়েছে, সবজি হয়েছে। এগুলো কি বলে, এগুলোকে কি বলে, ঝিঙা, ঝিঙা বলে। তো এগুলো আমি খাই না, আমি একদম পছন্দ করি না, আমার ছেলে মেয়েও খায় না। এ বোন বলছে কি আমি খাবো, তুলে দে আমি নিয়ে যাচ্ছি। হ্যাঁ ঠিক আছে নিয়ে যা। তো আর এখানে দেখো আমাদের জমিতে ভেন্ডি হয়েছে, এই যে ভেন্ডি, এই দেখো কতগুলো ভেন্ডি তুলে দিয়েছি, দেখতে পাচ্ছ। আর একটা ওই যে আর একটা কি নিয়ে যাচ্ছে ওই, আর এখানে সর্ষে নিয়ে যাচ্ছে কটা, বললাম কটা সর্ষেও নিয়ে যা, আমার মানে জমিতে সর্ষে হয়েছে আমাদের জমিতে, তো বললাম কটা সর্ষে। আর এই যে একটা দেখো বন্ধুরা, কেউ হাসবে না ঠিক আছে। এই দেখো এই যে একটা ড্রাম, আমি ইনভার্টারে মানে জল কিনে নিয়ে আসি ইনভার্টারে দেওয়ার জন্য, সেই জলের ড্রাম অনেকগুলো হয়েছে। তো বলছি কি তাহলে তুই, ও বলছে দিদি আমি ড্রাম নিয়ে যাবো একটা, আমি বলছি একটা কেন, তো দুটো তিনটে নিয়ে যা। বলছে কি না একটাই নিয়ে যাই। তা ওই এই ড্রামটাও নিয়ে যাচ্ছে, জলের ড্রাম, একটা ইনভার্টারের জন্য আমি জল কিনে নিয়ে আসি সেই ড্রাম। তো বন্ধুরা এখানে তাহলে কি কি নেওয়া হলো, এখানে সর্ষে আছে, দেখতেই তো পেলে, যা কিছু দিয়ে দিলাম বোনকে। মানে বোন অনেক দিন পরে এসেছে তো, এমনি শরীরটাও ভালো না, শরীর ভালো থাকে না, দেখেই বুঝতে পারছো কত রোগা, অনেক রোগা দেখতে পাচ্ছ। ওর হাসি পাচ্ছে, লজ্জা পাচ্ছে, তোমাদেরকে দেখাচ্ছি তাই। ও এখন চলে যাবে বাড়িতে, সব গোছানো হয়ে গেছে। তো ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়ে দিই বোন কী কী নিয়ে যাচ্ছে আমাদের বাড়ি থেকে।
তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করো, তুলে রাখো সব। এবার তুমি চলে যাবে এখনই, তুলে রাখ, ও এখন চলে যাবে। তো বন্ধুরা, ভালো লাগলে লাইক কমেন্ট করো। আমার বোন কী কী নিল সেটাই তোমাদেরকে শেয়ার করলাম। টাটা টাটা, ভালো থেকো, সুস্থ থাকো, সবাইকে অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।